Hello friends, welcome back to my channel. তো এই শীতের রাতে নারকোল তেলের সাথে এই দু তিনটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করে দেখো, স্কিনটা খুবই গ্লোয়িং হয়ে যাবে কিছু দিনের মধ্যেই, আর চকচকে হবে, টান টান হবে, আর রিঙ্কেলস পড়া বন্ধ হয়ে যাবে এই রেমেডিটা ব্যবহার করলে। তো প্রথমে একটু আমি নারকোল তেল নিয়েছি, এর সাথে মধু দিয়ে দিব, দুটোকে একটু ভালো করে মিক্স করে নিব। এবার দিয়ে দেবো এতে এক চিমটের মতো কস্তুরি হলুদ। ভালো করে মিক্স করতে হবে এই তিনটে জিনিসকে। এগুলো মিক্স হয়ে গেলে এতে দিয়ে দিব আমি কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসও আমাদের স্কিনে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো এই দেখো কিছুটা লেবুর রস দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করলে আমাদের রেডি হয়ে যাবে। তো প্রথমে আমি মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে পুরো মুখে আমি দেখো এরকমভাবে লাগিয়ে নিব। পুরো মুখে লাগিয়ে নিবে আর তারপরে দুটো হাত দিয়ে হালকা হাতে মাসাজ করবে। 3-4 মিনিটের মতো তোমরা মাসাজটা দিবে হালকা হাতে ভালো করে এরকম করে। ঠোঁটের চারিপাশে, চোখের নিচে হালকা হাতে এরকম করে মাসাজ করবে। এটা ঘুমানোর আগে তোমরা করবে, কিছুদিন করে দেখবে। তো এ দেখো মাসাজটা আমার হয়ে এসেছে। এবার আমি একটা ভিজে রুমাল দিয়ে মুখটাকে মুছে নিব।
এবার আমরা আরেকটা নাইট ক্রিম রেডি করব। তো দেখো, একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 1 চামচের মতো নারকেল তেল, আর দিয়ে দেবো একটু গ্লিসারিন। এবার দেবো এতে আমি একটু অ্যালোভেরা জেল। এই তিনটেকে ভালো করে মিক্স করলে একটা ক্রিমের মতো রেডি হয়ে যাবে। তো এই দেখো, এরকম করে মিক্স করবে যতক্ষণ না এটা ক্রিম হয়ে যায়, ক্রিমের মতো হয়ে যায় ততক্ষণ অবধি এটাকে ফেটতে হবে। এই দেখো, এরকমভাবে করলে একটা দেখো ক্রিমের মতো রেডি হয়ে গেছে। এটাকে তোমরা 3-4 দিনের জন্য বানিয়ে রাখতেও পারো। এবার এটাকে পুরো মুখে এরকম করে মাসাজ করে করে লাগিয়ে নেবে, লাগিয়ে শুয়ে যাবে। এটা মোছার দরকার নেই। আর সকালে উঠে দেখবে স্কিনটা খুবই গ্লো করবে, আর তোমাদের দাগ ছোপটাও অনেকটা ঠিক হয়ে যাবে কিছুদিন ব্যবহার করার পরেই। তো এরকম করে রাত্রে শোয়ার আগে এটা ব্যবহার করবে। আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। এই দেখো, এরকম করে পুরো মুখে মাসাজটা দিবে। তো স্কিনটা দেখো কতটা গ্লো করছে। এই দেখো, প্রতিদিন রাতে এরকমভাবে তোমরা নারকেল তেলের সাথে কয়েকটা জিনিস দিয়ে ব্যবহার করে দেখবে। বাই।